কালারটাও কি সুন্দর এসছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা। বন্ধুরা, আজকে আমরা কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমরা কফি সাবান বানাবো। দেখুন, কফি সাবান বানানোর জন্য এখানে একটা পেঁয়াজ সাবান নিয়ে নিয়েছি, একটা নিয়েছি টমেটো, এক প্যাকেট কফি নিয়েছি। প্রথমে আমি কি করব, টমেটোটাকে একটু পেস্ট করে নিচ্ছি। গ্রেটারে করে আমি গ্রেট করে নিচ্ছি, এভাবে পেস্ট হয়ে বেরিয়ে যাবে। এই দেখুন, এই দেখুন খোসাটা কি সুন্দর বেরিয়ে এলো। এই দেখুন, একটা টমেটো আমি পেস্ট করে নিলাম। বন্ধুরা, টমেটোটা পেস্ট করে নিয়েছি, এরপরে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট কফি নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি হাফ চামচ। এরপর আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটো ত্বক উজ্জ্বল করে, কফি ট্যানিং দূর করে, আর যে চিনিটা মিশালাম চিনিতে মরা চামড়া দূর করে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এটা এরপর একধারে সরিয়ে রাখছি। এরপর আমি সাবানটা কেটে নিচ্ছি। একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি গ্লিসারিন সাবান দিয়ে বানাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি soap base থাকে তাহলে আপনারা ওটা দিয়েও বানাতে পারেন, তবে soap base তো সবার হাতের কাছে থাকে না। গ্লিসারিন সাবান সব দোকানে কিনতে পাওয়া যায় মোটামুটি, সেই জন্য আমি গ্লিসারিন সাবান দিয়েই বানাচ্ছি। এগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে সাবানের টুকরোগুলো ঢেলে দিচ্ছি। একটা বাটিতে আমি জল বসিয়েছি, জলটা ফুটবো ফুটবো হয়ে গেছে। এরপর এই বাটিটা আমি এর মধ্যে চাপিয়ে দিলাম। এই দেখুন গলতে শুরু করেছে।
একটা চামচ দিয়ে একটু একটু করে নেড়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সাবানটা গলে গেছে। এরপর যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেটা ঢেলে দিচ্ছি। এরপর নেড়ে নিচ্ছি, একটুক্ষণ আমি হতে দেবো। বন্ধুরা, এটা আমি 3 মিনিট ফুটিয়ে নিলাম। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, এটা পরে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি সিলিকন মোল্ড নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এই ছাঁচটা না থাকে তাহলে যে কোনো বাটি, কাঁচের বাটি, স্টিলের বাটি, অ্যালুমিনিয়ামের বাটিতেও কিন্তু বানানো যাবে। এরপর আমি ঢেলে দিচ্ছি। আর এটা গরম গরম অবস্থাতেই কিন্তু ঢালতে হবে, ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। তিনটে হলো। এরপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, এটা বসে যাক খুব ভালো করে, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম বন্ধুরা আবার আমরা। এ দেখুন সাবানটা যে আমি কালকে বানিয়েছিলাম, কালকে আমি আর দেখাতে সময় পাইনি, আজ দেখাচ্ছি। আর এই দেখুন বসেছে কি সুন্দর। এরপর সাবানটা আমি বের করে নিচ্ছি। এই দেখুন। আর আরেকটা কথা বলে দিই, এখানে যে এই যে ফেনা ফেনার মতো লাগছে না, এগুলা কিন্তু কিছু নয়। এটা যখন সাবানটা বসাবেন তখন একটু চামচ দিয়ে তুলে নিলেই কিন্তু এটা থাকবে না, এরকম প্লেন হয়ে যাবে। কালারটাও কি সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এরকম নিজের হাতে সাবান বানানো আনন্দটা একটা আলাদা, একদম ঘরোয়া পদ্ধতিতে বানালাম আমি। তো একটা আমি মেখে দেখাই আপনাদেরকে। একটা সাবান নিচ্ছি, এটাই নিই। এ দেখুন এতটুকুও গলেনি, কি দারুণ লাগছে না বন্ধুরা। এই সাবান ব্যবহার করলে ত্বক উজ্জ্বল করে, আর গায়ে যদি কোনো কালো ছাপ, মানে রোদে ঘুরে ঘুরে কালো ছাপ পড়ে গেছে, সেটা দূর করে। আর এই শীতকালে দেখবেন শরীরে মরা চামড়া দেখা যায়, যেটা আমরা বলি খুশকি, সেটাও কিন্তু এটা দূর করে। এই সাবান ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। তো বন্ধুরা বলছি, আপনারাও নিজে হাতে একবার এরকম করে বানান, বানিয়ে ব্যবহার করে দেখবেন, দেখে তারপরে বুঝতে পারবেন যে কতটা উপকার পেয়েছেন। এরকম যেহেতু ঘরে বানানো সাবান তৈরি করার সুযোগ আছে, সেহেতু কেন ছাড়বো আমরা, বলুন, তাই না? তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার আপনারাও বানিয়ে দেখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।